আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছে জাদুঘর সম্পর্কে। এই ভিডিও থেকে আমরা জানবো জাদুঘরে সম্পর্কে সকল তথ্য। প্রথমে রয়েছে বাংলাদেশ জাদুঘর, অ্যাড্রেস ঢাকা। দ্বিতীয়তে আছে লালবাগ কেল্লা, অ্যাড্রেস ঢাকা। তৃতীয়ত মুক্তিযুদ্ধ জাদুঘর, অ্যাড্রেস ঢাকা। তৃতীয়ত জাতির জনক বঙ্গবন্ধু, অ্যাড্রেস ঢাকা। চতুর্থ টাকা জাদুঘর, মিরপুর, ঢাকা। পরেরটা সোনারগাঁও। দেশের একমাত্র গণহত্যা জাদুঘর খুলনা। জাতিতাত্ত্বিক জাদুঘর চিটাগাং, রাজশাহী। পুরাতাত্ত্বিক জাদুঘর বগুড়া, নওগাঁ। ময়নামতি জাদুঘর ময়নামতি জাদুঘর, লালন শাহ জাদুঘর, রবীন্দ্র কুটিবাড়ি ঝিনাইদহ কুষ্টিয়া, কুটির শিল্প সিরাজগঞ্জ।